বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আজকে সাধারণ গণিত অনুশীলনী তোমার বারো দশমিক একের তিন নম্বর অঙ্কটি তোমরা দেখো যে তিন নম্বরে যে অঙ্কটি আছে সেটি যে আমরা সমাধান করতে যাচ্ছি। এই তিন নম্বরের অঙ্কটিতে আছে যে এক্স মাইনাস, দেখো এখানে এক্স মাইনাস তোমার x minus y equal to minus তোমার আছে ফোর ইকুয়াল টু জিরো, বা আমরা যদি এটিকে সাজিয়ে লিখি, দেখো y x minus y equal to four বা এক নম্বর সমীকরণ হিসেবে আমরা ধরে নিলাম। আর আবার দেখো তোমরা যে এখানে three x minus three y minus হচ্ছে তোমার টেন ইকুয়াল টু জিরো, বা এটিকে যদি তোমরা একটু সাজিয়ে নাও তাহলে three x minus three y equal to ten হিসেবে আমরা ধরে নিতে পারি। তাহলে এটিকে ধরো তুমি সমীকরণ নাম্বার এক আর এটিকে ধরো সমীকরণ নাম্বার দুই। কাজেই আমরা এটিকে একটু সাজিয়ে নিলাম। আর আমাদের যে এই বারো দশমিক একের চ্যাপ্টারের যে প্রশ্নটা ছিল যে সমীকরণ, দুটো সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণ জোড় সমঞ্জস কিনা, এটির সমাধান আছে কিনা বা সমাধান নেই, বা সমীকরণ নির্ভরশীল বা অনির্ভরশীল, সেটি পরীক্ষা করার জন্য আজকের আমাদের এই চ্যাপ্টারের অর্থাৎ আয়োজন বা ক্লাস। দেখো তাহলে আমরা এক নম্বর এবং দুই নম্বর সমীকরণের যে এক্স এর সহগ এর সাথে তুলনা করি, তাহলে দেখো এক নং এবং দুই নং থেকে, সুতরাং আমরা লিখতে পারি দেখো যে A one by A two, A one by A two দেখো এক নম্বর সমীকরণের এক্স এর সহগটা হচ্ছে তোমার এখানে নাই যেহেতু ওয়ান তুমি ধরে নিবা। দুই নম্বর সমীকরণের এক্স এর সহগ যেহেতু আছে তোমার তিন, আমরা তিন ভাগ করলে ওয়ান বাই তিন পাই। এইভাবে তুমি দুই নম্বর সমীকরণের ওয়াই এর সহগের সাথে বি ওয়ান বাই অর্থাৎ বি টু যদি তুমি তুলনা করো, দেখো এক নম্বর সমীকরণের ওয়াই এর সহগ বি, বি নাই যেহেতু মাইনাস ওয়ান, দুই নম্বর সমীকরণের বি টু এর মান হচ্ছে তোমার থ্রি।
আমরা যদি ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাসে মাইনাসে যেহেতু জায়গা কাটা তাহলে থাকছে থ্রি, সুতরাং সি ওয়ান বাই আমরা লিখতে পারি সি টু। দেখো এখানে সি সি ওয়ান, এখানে সি ওয়ান হচ্ছে তোমার ফোর আর সি টু হচ্ছে দুই নম্বর সমীকরণে দেখো টেন। কাজে আমরা লিখতে পারি দেখো যে এখানে যে কাটাকাটি করলে উপরে থাকছে দুই, নিচে থাকছে তোমার পাঁচ, অর্থাৎ two by five. Two by five যেহেতু আমরা পেয়েছি তাহলে আমাদের যে জানা সূত্র ছিল সেটি তোমরা দেখো। আমরা তো জানি যে হ্যাঁ আমরা জানি যে সুতরাং যেহেতু এ ওয়ান বাই দেখো A one by A two, যেহেতু আমরা জানি যে A one by A two B one by B two equal to not equal to C one by C two, তাহলে আমাদের দুইশো সাতাশ পৃষ্ঠা তোমার পাঠ্য বইয়ের যে সূত্রটা আছে সেটি তুমি একটু খেয়াল করো, দেখো আমার সাথে যে দুইশত সাতাইশ পৃষ্ঠা তোমার পাঠ্য বইয়ের দুইশত সাতাইশ পৃষ্ঠা তিন নম্বরের সূত্রটা তুমি দেখো যে A one by A two B one by B two not equal to C one by C two, এই সূত্রটির মধ্যে কিন্তু তোমার এই অঙ্কটা যায়। তাহলে আমি আশা করি যে তোমরা এই সূত্রগুলি অবশ্যই তোমরা গত ক্লাসে আমি পড়িয়েছি সেটি আয়ত্ত করে নিয়েছো। আজকে তুমি সূত্রটি যদি জানা থাকে যে A one by A two B one by B two not equal to C one by C two, অর্থাৎ সি ওয়ান বাই ধ্রুব রাশির মান সমান নয়, তাহলে আমরা লিখতে পারি দেখো যে এটি যদি সমান না হয় তাহলে আমরা লিখতে পারি যে সমীকরণ জোট সমঞ্জস অনির্ভরশীল, একটি মাত্র সমাধান থাকবে বলে আমার ধারণা। যে আশা করি তোমরা এইটুকু কমপক্ষে বুঝতেই পেরেছ। তাহলে দেখো যে অসামঞ্জস্য ও পরস্পর অনির্ভরশীল এবং দেখতেই পাচ্ছি যে এটি যে এই সূত্রটি করছে বলা হচ্ছে যে অসামঞ্জস্য পরস্পর অনির্ভরশীল যদি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর সূত্র তোমার পাঠ্য বইয়ের দেখো সাতাইশ পৃষ্ঠায় আছে যে যদি A one by A two B one by B two not equal to C one by C two হয় তাহলে সেটি কিন্তু সূত্র নির্দেশ করে যে এখানে লিখছে যে অসামঞ্জস্য অনির্ভরশীল। সুতরাং আমরা লিখতে পারি যে হ্যাঁ আমরা লিখতে পারি যে সুতরাং আমরা লিখতে পারি যে সমীকরণ সমীকরণ জোট সমীকরণ জোট অসমঞ্জস অসমঞ্জস সমীকরণ জোট অসমঞ্জস অনির্ভরশীল অনির্ভরশীল এবং কোনো সমাধান নেই। আমরা সেটি লিখতে পারি যে সুতরাং সমীকরণ জোট অসমঞ্জস অনির্ভরশীল এবং কোনো সমাধান কোনো সমাধান নেই। এই তোমার এই অঙ্কটি তিন নং অঙ্কটির সমাধান এখানে শেষ। তাহলে আমি মনে করি যে তোমাদের পাঠ্য বইয়ের যে দুইশো সাতাইশ পৃষ্ঠা তিনটি সূত্র আছে সেটি কিন্তু তোমাদেরকে একেবারে ফুটস্থ বা মুখস্থ করে নিতে হবে, তাহলে তুমি এই অঙ্কগুলি সহজেই তুমি বসাতে পারবে। যেমন হচ্ছে A one by A two B one by B two not equal to C one by যদি সি টু হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সমীকরণ জোট অসমঞ্জস অনির্ভরশীল এবং কোনো সমাধান নেই। এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর সূত্রের মধ্যে দেওয়া আছে। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমি এই চ্যাপ্টারের আরেকটি দেখো একটি জটিল অঙ্ক, সেটা হচ্ছে তোমার দেখো চার নম্বর একটা অঙ্ক আছে, সেখানে আমরা যাই। চার নম্বর অঙ্কটি দেখো, এখানে চার নম্বর অঙ্কটি দেখো, এটি একটু জটিল এবং এই জটিল অঙ্কটি আজকে একটু মনোযোগ সহকারে তোমরা দেখো, তাহলে তোমরা সেটা বুঝতে পারবে পরিষ্কারভাবে। তাহলে দেখো চার নম্বরের যে অঙ্কটি আছে সেটা কিন্তু একটু জটিল। যেমন দেওয়া আছে থ্রি এক্স এইখানে মাইনাস প্লাস টু ওয়াই, দেখো three x plus two y equal to হচ্ছে তোমার zero, R six x plus four y, six x plus four y equal to zero. এই হলো তোমার সমীকরণ নাম্বার এক, আর ধরো সমীকরণ নাম্বার হলো দুই। আমরা আগের মতোই দেখো যে এখানে সমীকরণ দুটো দেওয়া আছে, এই সমীকরণটিকে সুতরাং যদি আমরা পাই এক ও দুই নং থেকে, এক নং ও দুই নং থেকে সহগের অনুপাত থেকে দেখো পাই, এদের সহগের তুলনা করি, তাহলে দেখো এক নম্বর সমীকরণের A one by A two equal to দুই নম্বরে হচ্ছে তোমার A one by A two, তার মানে থ্রি বাই সিক্স, কাটাকাটি করলে তোমার থাকছে তিন একে তিন আর হচ্ছে তোমার দুই, তাহলে দুই পেলাম। আবার B one by B two, দেখো এখানে যদি আমরা উপরে টু লিখি বি ওয়ানের মান আর এটুকুর মান হচ্ছে তোমার ফোর, তাহলে আমরা লিখতে পারি কাটাকাটি করলে ওয়ান বাই টু, অর্থাৎ A one B one by B two. কিন্তু দেখো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সি ওয়ান সি টু যেহেতু থ্রি বাই এত সমান, সে যেহেতু এত, সুতরাং আমরা লিখতে পারি যে A one by A two A one by A two equal to আমরা দেখতেই পাচ্ছি B one by B two B two. কাজেই যেহেতু সি ওয়ান ইকুয়াল টু কত লেখা যায় যে C one C two equal to হলো তোমার দুটোই জিরো, তাহলে এটি আমরা ধরে নিলাম নাই যে সি ওয়ান এবং সি টু তে ভাগ করা যায় না, এটির অনুপাত নির্ণয় করা যায় না যেহেতু অনির্ণীয়, তাহলে আমরা A one by A two এবং B one by B two এটুকুকে আমরা ধরে নিলাম। তাহলে আমরা দুশো সাতাইশ পৃষ্ঠার যে সূত্রটি আছে সেটি আমরা ফলো করতে পারি। A one by A two সমঞ্জস নির্ভরশীল অসংখ্য সমাধান থাকবে, এটি আমরা ধরে নিতে পারি। দেখো সমীকরণ জোট হচ্ছে তাহলে সমঞ্জস পরস্পর নির্ভরশীল এবং এই পর্যন্ত তাহলে আমরা A one by A two এবং দুইশত আমরা সাতাশ পৃষ্ঠার দুই নম্বর সূত্রটি আমরা ফলো করতে পারি। দেখো তোমরা A one by A two B one by B two equal to C one by C two যদি হতো তাহলে সমঞ্জস নির্ভরশীল যেহেতু A one by A two B one by B two সমান, কিন্তু C one by C two equal to zero, এটির মান হচ্ছে অনির্ণীয়, কাজেই আমরা ধরে নিলাম যে A one by A two B one by B two সমান। সুতরাং সমীকরণ জোট হবে সমঞ্জস নির্ভরশীল এবং অসংখ্য সমাধান এটি থাকবে বলে ধারণা সমঞ্জস। সুতরাং আমরা লিখতে পারি যে সুতরাং সুতরাং সমীকরণ সমীকরণ জোট সমঞ্জস নির্ভরশীল, সমঞ্জস নির্ভরশীল সমীকরণ জোট সমঞ্জস নির্ভরশীল নির্ভরশীল এবং অসংখ্য সমাধান আছে। দেখো, সুতরাং সমীকরণ জোট সমঞ্জস নির্ভরশীল এবং অসংখ্য সমাধান আছে, যেহেতু C one by C two zero, এটুকুর মান হচ্ছে অনির্ণীয়, কাজে আমরা ধরে নিলাম যে A one by A two B one by B two দুটো রাশি সমান, এবং এটি আমরা যদি ধরে নেই তাহলে A one by A two B one by B two যদি সমান হয় তাহলে সমীকরণ জোট হচ্ছে সমঞ্জস নির্ভরশীল এবং অসংখ্য সমাধান আছে। এটি আশা করি তোমরা এটি বুঝে বুঝতে পেরেছো। যদি এই ধরনের কোনো অঙ্ক থাকে তোমরা এইভাবে সমাধান করার জন্য চেষ্টা করবা। আর আশা করি যে আমার অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। যদি অর্থাৎ ধ্রুব রাশি জিরো হয় তাহলে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। আর আশা করি যে তোমরা ভিডিওটি অবশ্যই তোমরা দু একবার ট্রাই করলে বুঝতে পারবা, এবং আমার ভিডিওটি যদি তোমাদের কাছে উপকারী এবং ভালো মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেওয়া, একটি কমেন্ট একটি লাইক অবশ্যই করে দেওয়া। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবে।